আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি বুদ্ধ মন্দির বা হয়তো বৌদ্ধ মন্দিরও বলে থাকে। বিনা চর্চায় ভুলে যাচ্ছি ঠিক ঠিক কোনটা বলে, তবে দুটোর সংকেত সেই একই দিকে। ইংরেজিতে মোনাস্ট্রি এই শব্দটা ব্যবহৃত হয়, স্থানীয় ভাষায় গুম্ফা এই শব্দটি ব্যবহৃত হতে দেখা যায়। এই যে বৌদ্ধ মন্দির, সব কিছুরই দুটো দিক থাকে, একটি বাহ্যিক আর একটি আন্তরিক। সনাতন ধর্মে যেমন আমরা একটি বাহ্যিক দিক দেখি, আচার অনুষ্ঠান, বাহ্যিক পূজা পাঠ, সেগুলি ঠিকভাবে অনুষ্ঠিত হলে তা মনকে ক্রমশ আন্তরিক ক্ষেত্রে নিয়ে যায় বা আন্তরিক দিকে যাওয়ার যোগ্যতা প্রদান করে। বৌদ্ধ মন্দিরেও বা বুদ্ধ মন্দিরেও বেশ কিছু কম বয়সী এ পথের পথিক, যাদের খুব সম্ভব ডাবা বলা হয়, যারা অনেক দিন ধরে আছেন তাদের বলা হয় লামা, যারা অল্প কিছু সময় থেকে আছেন তাদের বলা হয় ডাবা। অনেক আগে শুনেছিলাম বা পড়েছিলাম, যতদূর স্মৃতিতে আছে সেই হিসাবে বলছি। তো সেই তারা নিরন্তর মন্ত্র উচ্চারণ করে চলেছেন, আপনারা শুনতে পাচ্ছেন মন্দিরের শুরুতেই। আর ভেতরে ঢুকলে অপেক্ষাকৃত বয়োজ্যেষ্ঠ যারা, তারা নিজেদের উপাসনা প্রণালীতে সংলগ্ন আছেন, অর্থাৎ লেগে আছেন দেখা গেল। এবং এই মন্দিরের ভেতরকার পরিস্থিতি, পরিবেশ, দেয়ালে খচিত নকশা, বিভিন্ন রূপ, বিভিন্ন ধরনের মূর্তি এবং স্তম্ভ যা কিছু আছে, সার্বিকভাবে মন্দিরের বর্ণের যে বিভিন্ন কারুকার্য, এগুলোর পিছনে বুদ্ধ দেবের সাধনা এবং বৌদ্ধ ধর্মের গোপন বহু রহস্য লুকায়িত আছে, অর্থাৎ লুকিয়ে আছে।
সাধারণ ভূমি থেকে মন যখন ক্রমশ উচ্চতর ভূমিতে আরোহণ করে বা গভীরতর চেতনায় প্রবেশ করে, তখন ইতিবাচক এবং নেতিবাচক দুই প্রকার শক্তিরই সম্মুখীন হতে হয়, দুই প্রকার দৃশ্যরই সম্মুখীন হতে হয় এবং সেগুলোর মধ্যে থেকে ক্রমে মন গভীরতম নির্বিকল্প চেতনায় বিলীন হয়। তো এই যে মন্দির, এই তার সামগ্রিক পরিবেশের মাধ্যমে মানব চেতনার সেই গহন স্থিতি বা গভীরতম স্থিতি, নির্বিকল্প অবস্থা এবং সর্বশেষে নির্বিকল্প স্থিতির দিকেই সংকেত করে, যা নামান্তরে পরা শান্তি বই কিছু নয়। তো যদি কারো মন সেই প্রকার তৈরি হয় এই সংকেতগুলো ধরার জন্য, তাহলে এগুলোকে অবলম্বন করে ক্রমে সেই নির্বিকল্প স্থিতিতে পৌঁছতে পারবেন। আর যারা শ্বাসের তালে তালে নাম স্মরণ বা নাম জপের সাধনা পেয়েছেন, তারা যদি অনন্যনিষ্ঠ হয়ে বা একনিষ্ঠ হয়ে কেবল আর কেবল মাত্রই তাতে লেগে থাকেন, তাহলে ক্রমশ মনের যাবতীয় সংস্কার ধুয়ে মুছে গিয়ে গভীরতম নির্বিকল্প চেতনায় মনটি বিলীন হয়ে যাবে। আবার জেগে ওঠার পর নির্বিকল্প চেতনাটি মনের মূল বা অধিষ্ঠান হিসেবে অনুভূত হবে। কাজেই যে কোনো ধর্মমত, যে কোনো সম্প্রদায়, যে সাধকই সেই পরম তত্ত্বের উপলব্ধি করে মহাজন পদবাচ্য হয়েছেন, তিনি বুদ্ধদেব হন, তিনি মহাবীর স্বামী হন, তিনি গুরু নানক হন, তিনি কবির হন, যে কেউ হন, তাদের অন্তরের যে মূল ধন সেইটি তখনই লাভ হয় যখন সাধক বা সাধিকা গুরু হতে প্রাপ্ত প্রণালী ধরে একনিষ্ঠ হয়ে চেতনার গহন স্তরে ডুবে যান, যেখানে কর্তাভাব বিলীন হয় আর পরম প্রকট হন। প্রণাম।